ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর।
ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর।
এই রমাদানে হোক একটাই পণ,
এই রমাদানে হোক একটাই পণ,
ফোটাবই দুই চোখে আসমানি নূর।
কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর।
কোরআনের মাস যাবে কোরআন নিয়ে,
কোরআন বুঝতে হবে পরাণ দিয়েই।
কোরআনের মাস যাবে কোরআন নিয়েই, কোরআন বুঝতে হবে পরাণ দিয়েই।
প্রতিদিন তেলাওয়াতে কাটে যেন ক্ষণ,
প্রতিদিন তেলাওয়াতে কাটে যেন ক্ষণ।
হরফের শুরু হোক সকাল দুপুর।
ফোটাবই দুই চোখে আসমানি নূর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর।
দিতে পারি এ মাসে কোরআন খতম,
অর্থ বুঝেও যেন করি তাকে পাঠ।
কোরআনেই টুটে নেই জীবনের ভ্রম।
হেরার আলোয় ভরি হৃদয়ের মা।
দিতে পারি এ মাসেই কোরআন খতম, অর্থ বুঝেও যেন করি তাকে পার। কোরআনেই টুটে নেই জীবনের ভ্রম, হেরার আলোয় ভরি হৃদয়ের মা।
কোরআনের মাস যাবে কোরআন পড়ে,
অন্যকে শেখাবো তা পরাণ ভরেই।
কোরআনের মাস যাবে কোরআন পড়েই, অন্যকে শেখাবো তা পরাণ ভরেই।
প্রতিদিন মন পারে ফোটে যেন ভোর,
প্রতিদিন মন পাড়ে ফোটে যেন ভোর।
কোরআনেই হয়ে যা কমানিশা দূর।
ফোটাবই দুই চোখে আসমানি নূর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর।
এই রমাদানে হোক একটাই পণ,
এই রমাদানে হোক একটাই পণ,
ফোটাবই দুই চোখে আসমানি
কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর।
এই রমাদানে হোক একটাই পণ,
এই রমাদানে হোক একটাই পণ,
ফোটাবই দুই চোখে আসমানি নূর।
কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে মধুময় সুর। ভাবো তো কোরআন থেকে তুমি কত দূর, কতদিন তোলনি সে।